নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনারা কিন্তু কোনোভাবে শিমের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাই যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে 8:34 থেকে 9:57। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনার পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় থাকবে 7:11 থেকে 8:34 এবং দুপুর 2:06 থেকে 3:30। এই সময়ে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনাদের ক্ষেত্রে এই সময়কালে অনেকটা বেশি পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে, তাই শরীরের প্রতিও আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হয়ে যেতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি এই সময়কালে হতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, সম্পর্কে সমস্যা বৃদ্ধি হতে পারে। কথার মাধ্যমে অপযশ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, পারিবারিক সমস্যা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। কোনো নতুন শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। কর্মক্ষেত্রে লাভ মিলবে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, দেখুন, কর্মজীবনে যে সমস্যাগুলি ছিল সেগুলি এই সময়কালে দূর হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। পাওনা অর্থগুলি কিন্তু প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা এই সময়কালে হতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি এই সময়কালে মিলতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আর্থিক লাভের যোগ প্রবলভাবে তৈরি হতে দেখা যাবে। কর্মের সমস্যাগুলি সমাধান হয়ে যেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে। বড় থেকে বড় সিদ্ধান্ত, বড় থেকে বড় দায়িত্ব এই সময়কালে আপনাকে নিতে হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, কর্মক্ষেত্রে বড় পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। নতুন কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু হতে পারে। পারিবারিক সমস্যার সমাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। মীন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। পারিবারিক দায়িত্বগুলি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং জীবনসাথীর সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।